হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে একটা মিনি ব্লগ নিয়ে এসেছি। তো আজকে দুপুরে রান্না করছি হচ্ছে খিচুড়ি। তো খিচুড়িটা আজকে ভুনা ভুনাও করব না, একদম নরমও করব না, মানে একদম পাতলাও করব না, একটু নরম নরম খিচুড়ি করব। তো আমি কিন্তু সবসময় খিচুড়িতে একটু তেল কম দিই, এটা একদমই তেল কম দিয়েছি। আর এখানে মুরগির মাংস কষিয়ে নিচ্ছি। আসলে খিচুড়ি হচ্ছে আজকে রান্না করেছি, আমি তো আচার বানিয়েছিলাম, কয়েকদিন ধরে পোস্ট করছি যে আমার আচারের রেসিপিটা, আমের আচারের রেসিপি। তো এই আমের আচারের রেসিপিটা আপনারা তো দেখেছেনই, আমি কয়েকদিন যাবৎ রিলসে, স্টোরিতে এবং পুরো ব্লগ দিয়েছি রেসিপিটা। তো এই আচারটার জন্যই আজকে খিচুড়িটা আমি রান্না করেছি দুপুরবেলা। আচার দিয়ে খিচুড়ি খেতে ইচ্ছে করছিল। তো দেখেন আমি খিচুড়িটা একটু নরম নরম রেখেছি, একদম শক্তও করিনি, মানে ঝরঝরাও করিনি, আবার একদম নরমও করি, পাতলা করিনি আর কি। তো সাথে আবার বেগুন ভাজি করে নিচ্ছি। খিচুড়ি থাকবে, বেগুন ভাজি থাকবে না তা তো হয় না, তো বেগুন ভাজিও করে নিচ্ছি। সব রান্না শেষ, এখন আমি একটু খিচুড়ি খাবো। তো খিচুড়ি খাওয়ার জন্য আমি খিচুড়িটা বাড়ছি এখন। একদম গরম গরম খিচুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। খিচুড়ি ঠান্ডা হয়ে গেলে খেতে এত ভালো লাগে না, কিন্তু গরম গরম খিচুড়ি আসলে অনেক ভালো লাগে খেতে। তো আমি আবার আজকে বিট দিয়ে একটা সালাদ করেছি, বিটরুট দিয়ে। তো বিটরুটের সালাদটা আমি এখানে শসা, টমেটো আর বিটরুট দিয়েছি, ধনিয়া পাতা, পুদিনা পাতাও দিয়েছিলাম। আর এই তো আচার, এই আচারটার জন্যই আজকে মূলত আমি খিচুড়িটা রান্না করেছি। ওয়েদারও ঠান্ডা ছিল আজকে, সকালে বৃষ্টি হয়েছে ঢাকায়। আমি এখন বেগুন ভাজি নিয়ে নিচ্ছি আর বিটের সালাদ যেটা আর কি, বিট, টমেটো আর শসা দিয়ে একটা সালাদ করেছি। এই বিটরুটটা খাবারের তালিকায় আমি এখন প্রতিদিনই রাখার চেষ্টা করছি, হয় সালাদ না হলে জুস, কারণ এটা শরীরে রক্ত পরিষ্কার করে, স্কিন এবং চুলের জন্য খুব উপকার। তো আপনারা এইভাবে বিটের সালাদ খেতে পারেন। আমি সাথে ধনিয়া পাতা, পুদিনা পাতাও দিয়েছি, কাঁচামরিচ তো অবশ্যই দিতে হবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।